শীতের ছাদ বাগান রঙে রঙে ভরিয়ে তোলার জন্য একটি অন্যতম ফুলের গাছ হচ্ছে পিটুনিয়া। গাছ প্রতিস্থাপন করার পর অবশ্যই সেই গাছগুলোকে ছায়ায় রাখবেন, আর অবশ্যই করে পিটুনিয়া গাছের টব নির্বাচনের সময় এই জাতীয় ফ্ল্যাট টবে প্রতিস্থাপন করবেন, কারণ পিটুনিয়া গাছের জন্য বেশি গভীরতাযুক্ত টবের প্রয়োজন নেই। পিটুনিয়া যেহেতু গুচ্ছাকারে ছড়িয়ে যায়, যাতে ছড়িয়ে পড়ার সুযোগ পায়, সেই জন্য আপনারা অবশ্যই এই ধরনের ফ্ল্যাট টবে প্রতিস্থাপন করবেন। আর পিটুনিয়া গাছের জন্য মাটি তৈরি করবেন একদম রাসায়নিক সার বর্জিতভাবে, অর্থাৎ শুধু ভার্মি কম্পোস্ট আর দোআঁশ মাটি। নইলে কিন্তু চারাগাছ বসানোর পরে, মানে রাসায়নিক সারযুক্ত মাটিতে পিটুনিয়ার চারাগাছ প্রতিস্থাপন করলে বেশিরভাগ ক্ষেত্রেই বা অনেক সময় দেখা যায় চারাগাছ মারা যায়। তাই আপনারা অবশ্যই করে চেষ্টা করবেন যে পিটুনিয়ার সয়েল মিডিয়া যেন রাসায়নিক সার বর্জিত হয়। পরবর্তীতে গাছ যখন গ্রো করবে তখন আপনারা রাসায়নিক এবং জৈব বিভিন্ন ধরনের খাবার অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও পিটুনিয়া গাছের ক্ষেত্রে আরেকটি ব্যাপারও লক্ষ্য করা যায় যে ছোট গাছে কুড়ি চলে আসে, তখন আপনারা অবশ্যই সেই কুড়িটি বা ডগাগুলিকে পিঞ্চিং করে দেবেন। গাছ যখন বুশি হয়ে চারিদিকে ছড়িয়ে পড়বে তারপর থেকে ফুল নেওয়া শুরু করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।